তো সবাই একটু ভালো করিয়া দেখিলাও, নিজের হাতে মানে ওই তো হাত থেকে নিয়ে নিয়ে খাইব। খাও, খাও, খাও। কলা নাই, আপেল নাই, এগুলো পছন্দ হইব নি? খাইলেন বাতাসা। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো সকাল সকাল আজকে একটা নতুন ভিডিও লই এলাম। আমাদের এলাকাত আমাদের বজরংবলী মন্দির আছে, বহুত বড়, সবাই জানো, কেউ অপরিচিত নাই, যে কেউ আইছো নাই তো এমন নাই, সবাই আইছো আমাদের মহাবীর ছড়া আর বাবা বজরংবলির দর্শন করিয়া গেছো। তো বন্ধুরা, একটা বিশেষ অনুরোধ রইল তোমরার কাছে, আর একটা বিশেষ গুরুত্বপূর্ণ কথা নিয়ে মানে একটা ভিডিও আজকে বানাইলাম। তো ভিডিওটা কাটবা না, পুরা দেখবাই। আমি দেখাইলাম পুরা পরিবেশটা মানে কিরকম আছে আর কিরকম ময়লা থাকে বা কোন কোন জিনিসের প্রয়োজন। বন্ধুরা সবাই একটু সাপোর্ট করবাই। আর যেগুলো এখন বর্তমানে অপরিষ্কার আমি পরিষ্কার করিয়া যাইমু। আর যে যে আইবাই সবাই একটু ঝাড়ু উড়ু দিয়ে ফাই পরিষ্কার করিয়া যাইবাই, যাতে আমাদের মহাবীর ছড়া ওই দেখো ফাইভের সামনে অমনে ওই যে গ্লাস মানে ফালানি যে এগুলো মানে আমরা ফাই পরিষ্কার করবো, কারণ মানুষে যে ধূপ ধুনা দিয়ে গেছে হয়তো গ্লাস উস রাখিয়া গেছে, ঠিক আছে, বা জলের বোতল টোতল সবগুলো এগুলো একটা সাইডে রাখবাই আর সুন্দর করিয়া রাখবা, পরিবেশটা বজায় রাখবা সবাই। এখানে যে আইলে পরে মনটা এত সুন্দর আর এত ভালো লাগে বন্ধুরা, এটা অন্য জায়গায় গিয়া পাওয়া যেত নাই। তো বন্ধুরা দেখতে পারো মানে আজকে আমি জীবনে প্রথমবার মানে হাত থেকে নিচে গিয়া আপেল। তো বন্ধুরা কিতা কইতাম, কত সুন্দর করিয়া খার। আমি মানে কোনোদিন দেখছি না যে মহাবীর ছড়া মানে হনুমান আইতে বা বান্দর আইতে, ঠিক আছে। আজকে সাক্ষাৎ হনুমানের দর্শন পাইলাম, নিজের চোখে দেখিলাও বন্ধুরা, নিজের চোখে দেখো। তো বন্ধুরা দেখতে পারা মানে হনুমান মন্দিরে আয়া মানে ওই দেখো বান্দর পুরা মানে কিতা কইতাম, বহুত ভালো লাগে আজকে আয়া মানে মন্দিরের মধ্যে মানে নিজের চোখে দেখলাম আর কি। মানে এরকম আমরা যে রাস্তার মধ্যে যে বান্দর পাই বা ওই যে তোমার আইরিমারার দিকে গেলে প্রচুর বান্দর পাওয়া যায়, কিন্তু এরকম নাই, মানে মুখের দিকটা পুরা সাদা আর যে বড় বড় ওই দেখো পা পুরা নখগুলা যে বড় বড়। তোমরা নিজে মানে যেদিন আইবা শনিবারে বা মঙ্গলবারে বা যে কোনো দিন যদি মানে আওতে কলার সাথে লই আইবা, দেখবা বান্দর প্রচুর আইব, আইলে পরে দিবাই খাইব, মানে দিলে পরে খাইব। দেখবা নিজের হাত থেকে লইয়া গেছে। ওই যে ওইখানে যে আমরা কাকা বুয়াত আছে, তাই রামকৃষ্ণনগর থেকে আইসুন মানে পূজা দেওয়ার লাগি আর কি। তো ওই দেখো আরেকবার যার একটা দিলেন, একটা দিলেন, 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 কিচ্ছুই তো না, দিলেন। থাক, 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 থাক। নেক, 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 এ হে, সব নিচে গিয়া রে। যাও, তোমার ক্যারি ব্যাগটাই নেক, নেক। থাক, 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 থাক। সব নিচে গিয়া। পুরা ডরও লাগে। লুকাই রাখো। সব নিচে গিয়া, এ ভগবান, যাই হোক। কিতা করবা, না দিলেও তো ডরও লাগে। কিন্তু একলা একলা মারি দিল, আরেকজন আসলো কোন দিকে গেছে গিয়া।
খুব ভালা লাগলো বন্ধুরা, কিতা যে কইতাম না নি। ওই দেখো সব খাইলার। একদম তুমি নিশ্চিন্তা থাকো, তাইনরে আমি ফালাইয়া যাইতামও না। লুকাইয়া রাখো, তুমি আরেকবার রাখলা সামনে, এগুলো লুকায়। তো সবাই একটু ভালো করিয়া দেখিলাও, নিজের হাতে, মানে ওই দেখো হাত থেকে নিয়া নিয়া খাইবো। খাও, খাও, খাও। কলা নাই, আপেল নাই, এগুলো পছন্দ হইব নি? খাইলাইন বাতাসা, খাইন, খাইন, খাইন। কাজু বাদাম আছে, ভিটামিন বাড়বো, খাইলাও। জয় বজরংবলী কি জয়। এ হে, যাই গিয়া দি। তাইন হইলা রামকৃষ্ণনগর থেকে আইছইন, সকাল থেকে আইয়া পায়ে পরিষ্কার করিয়া এখন পূজা দেওয়ার লাগি মানে সব রেডি করতো। আপেল উপেল খাইলাইছে আগেও, ওখান থেকে খায় না, কাজু বাদাম তো খায় না, না কিতা? মন কালা হয়ে গেল না কিতা? খাও, খাও, আয়ো, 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 আয়ো। আও, একটা নেও, আও।
আয়ো। আয়ো। খাও, খাও। নাও, নাও। খাও।
কাজু বাদাম খাইতো নাই। যে জাবরা না? যারা যারা আয় না মন্দিরে, সবে যদি একটু একটু কাজ করতো, তো অতটা জাবরা হয় না। ধরাই গেছে মহাবীর ছড়ারি। এই যার গিয়া রে। সুন্দর যদি হয়, তো সবাই আইব, আইয়া পরিবেশটার মধ্যে কত একটা আনন্দ উপভোগ করবো বন্ধুরা। এটাই আমার মনের মধ্যে একটা শান্তি আইব, বা তোমরা আইলে পরে তোমরার মধ্যে একটা শান্তি আইব। আমরা ওই যে ডাস্টবিনের মধ্যে জাবরাগুলা রাখবো, ঠিক আছে। আমি বারবার কইরাম, পরিমল ব্লগের তরফ থেকে বেশি বেশি শেয়ার করো, যাতে মানুষে যে ভিডিওটা দেখে একটু শিখে। আর বন্ধুরা, জাবরাগুলা যেমন মন্দির আছে, মন্দিরের সাইডে আমরা ফালাইতাম না, ধূপকাঠি জ্বালাইমু, মোম জ্বালাইমু, আমরার পুণ্য হইব বা দেশের মঙ্গল হইব, মানুষের মঙ্গল হইব। এটা তো আমরা চাই না, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। তো সাইডে আমরা মহাদেবের যে বা বজরংবলির সাইডে, বজরংবলির যে ঘরও থাকবো, আমরা কিন্তু চাইমু যে সাইডগুলো আমরা অপরিষ্কার করিয়া রাখি। এটাই কিন্তু আমরার কর্ম বা এটাই আমরার ধর্ম। আমরা সাইডে ধূপকাঠির প্যাকেট, মোমের প্যাকেট এগুলো ফালাইতাম না, বা কোনোদিন আমরা মানে মহাবীর ছড়া আয়া আমরা মানে যেমন কয় না নি, যেমন যেটা কাজ করার নাই, এগুলো আমরা করতাম না। সবাই শুদ্ধ মনে আইবাই আর পরিবেশটা বজায় রাখবাই। ফাই পরিষ্কার, দেখো পরিষ্কার থাকলে সবাই আইলে পরে কইব, "না, মহাবীর ছড়া জায়গাটা কিন্তু খুব ভালো।" সবাই জানি আমরা এখানে আইলে পরে মনের আশা পূর্ণ হয়, কিন্তু আমরা কেনে সাইডে এগুলা ফালাইয়া অপরিষ্কার করিয়া যেতাম? আমরা বজরংবলী মনের মধ্যে দুঃখ দিয়ে যেতাম, মহাদেবের মনের মধ্যে দুঃখ দিয়ে যেতাম। এটা কিন্তু আমরা কিছু জানি না, বা এটা কিন্তু আমরা জ্ঞান নাই। স্কুলে গেছি, আমরা মা বাবায় শিখাইছে যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা খুব জরুরি। তো আমরা কেনে এইরকম করতাম? ডাস্টবিনটা কেনে রাখা আছে বন্ধুরা? ডাস্টবিনটা যদি থাকে, তে আমরা ডাস্টবিনও কেনে ফালাইতাম নাই? প্লিজ তোমরার কাছে রিকোয়েস্ট, পরিষ্কার করিয়া রাখবাই। আজকে আমি যে ঝাড়ু উড়ু দিছি, সবাই আইলে পরে এরকম ঝাড়ু দিবাই, ঠিক আছে? প্রত্যেক দিন তো আওয়া সম্ভব নয়, যেদিনই আইবাই, যেই আইবাই, রোজ না রোজ তো মানুষ আসতেই আছে, যাইতেই আছে। তো আইলে পরিষ্কার করিয়া রাখবাই, দেখবাই, মানে ভবিষ্যতে যে বাচ্চাগুলো এরা বড় হইব, তারা এগুলা শিখবো। বেশি বেশি ভিডিওটা শেয়ার করো, যাতে ভিডিওটা ভাইরাল হয়ে যায়।